আমি দেখা করতে চাই না।
কেন? তোমার জীবনে কি অন্য কোনো ছেলে আছে? নাম কি?
জিৎ ভৌমিক, ডিরেক্টর, এখানকারই ছেলে।
কি করে? আমার কোনো আপত্তি নেই, আমার সাথে দেখা করতে হবে।
তোমার এই মাসের সাত তারিখে আসার কথা ছিল না?
আসার তো কথা ছিল, কিন্তু এখন তো কাজ পড়ে গেছে।
নতুন কাকে পেয়েছিস বল?
কি?
না না, তুই বল না, কোন সুন্দরী মডেল আছিস কেন আমার সাথে?
আবার শুরু হলো।
কি বললে তুমি?
কিছু না তো।
ঠিক আছে, আমি রাখতে চাই।
আচ্ছা রাখো।
তার মানে এতক্ষণ ধরে যা বললাম সব বেকার?
তুমি তো বললে তুমি রাখতে চাও।
তুমি কি চাও?
আমি থাকতে চাই।
তো সেটা বলো না। ধুর।
আরে বাবা, কি বলবো, আমি কোন সুন্দরী অ্যাক্ট্রেসের পাল্লায় পড়িনি। এই যে আমি তোমার সঙ্গে আটকে পড়েছিলাম, এখনো তোমার সঙ্গে আটকেই রয়েছি।
ঠিক আছে ঠিক আছে, যাও তাড়াতাড়ি কাজ শেষ করে শেষ করে আমার কাছে চলে আসবে, কেমন?
ঋতু আর আমার প্রেমটা সেই স্কুল লাইফ থেকে।
নেক্সট টাইম যদি আমাকে কিছু বলার হয় তাহলে আমাকেই বলবি, প্রিয়ার কাছ থেকে যেন আমাকে কিছু শুনতে না হয়।
বলছিলাম যে আমি বলছিলাম যে আমি পডকাস্টটাকে খুব ভালোবাসি।
কি বলবি তাড়াতাড়ি বল, না হলে কি কি?
ঋতু, আমি তোকেও খুব ভালোবাসি রে। আর করবো না, আর করবো না, মারিস না।
আমিও বট গাছ খুব ভালোবাসি। তুমি আমাদের ওই নদীর পাড়টা মিস করো?
হ্যাঁ বাবু,
আমি জানো কখনো একা একাই ওখানে গিয়ে বসে থাকি। তুমি সময় করে আমায় ফোন করো।
ঠিক আছে বাবু। কি হয়েছে?
শরীরটা ভালো নেই জিদ্দা।
তুই আমাকে একবার বলবি না?
অত সময় আমি দিতে পারবো না। Shoot cancel. তুমি কে শুটটা ক্যান্সেল করার?
মানুষের লাইফে কি পার্সোনাল প্রবলেমস থাকতে পারে না?
না, থাকতে পারে না।
একটা মানুষের সাথে শুধু প্রেম আর ভালোবাসার সম্পর্ক থাকলে চলে না, সাথে বন্ধুত্ব আর খুনসুটির সম্পর্কটাও থাকা প্রয়োজন।